না তো মাখছি, এই তো আছে, চলো সাইডে যাও।
কোথায় ডিম?
ডিম না, মাংস, চিকেন, চিকেন। তুমি ডিম খেয়েছো,
ওরে বাবা,
জেনি তো মাংস। কে খাবে? হ্যাঁ কে খাবে রে? আর যদি দেখেছি মুখটা কামড়িয়েছো, হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, ঠিক আছে দাঁড়াও।
ওর মাছটা কোথায়?
ও মাছ খাবে, ওর মাছ
এই তো মাছটা।
রেখে দাও ওর মাছটা। আবার মুখটা বেঁধে দেবো, নাহলে এখানটা কামড়ে কামড়ে দেখ না ঘা করছে। এ নোংরা মুখে দিস না, থাক খুলে দিলাম তো আমি, খেয়ে নিক তারপর পরে বেঁধে দেবো। সরো সরো, সাইডে দাঁড়াও, সাইডে দাঁড়াও।
কি আলো!
তুমি কোথায় যাচ্ছ? কবে আসবে?
জোয়ার।
হ্যাঁ দুষ্টুমি করবে না কিন্তু ওখানে গিয়ে, ঠিক আছে? ভালোভাবে থাকবে।
Bye bye, tata, good bye, Gaya.
Tata, bye bye. গায়ের মধ্যে শুয়ে পড়ছে। কি জেনির গায়ের মধ্যে শুয়ে পড়ছিস? হ্যাঁ ও বাবা, জেনিও তো কিচ্ছু বলছে না, দেখ দেখেছিস? হ্যাঁ এই জেনি ওঠ, তোর গায়ের মধ্যে শুয়ে পড়ছে, তুই আরামে ঘুমাচ্ছিস।
কি করছিস? কি করছিস? কোথায় উঠেছিস? ফোনের উপর বসে আছিস?
ऐसा मत करो मेरी जान।
এদিকে তাকা, এদিকে তাকা, কোথায় পালাচ্ছিস? এদিকে আয়।
এই জেনি ওঠ, তোর গায়ের মধ্যে শুয়ে পড়ছে, তুই আরামে ঘুমাচ্ছিস। উঠে পড়, উঠে পড়, উঠা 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 উঠা, ওঠ ওঠ বল, ওঠ বল, বল ওঠ, উঠা উঠা। হ্যাঁ জানি দাদা কি করছে তোকে? কি করছে? হ্যাঁ এটা কি করছে? ওষুধ দিয়ে দিচ্ছে তোকে? হ্যাঁ কামড়ি কামড়ি পাটা তো কি করেছিস, দেখ অবস্থা, পাটা কি করেছিস। হ্যাঁ ওষুধ দিয়ে দিয়ে করবে, আর তুই বসে বসে এগুলি করবি? হ্যাঁ কামড়ি কামড়ি কিরে?
মুখটা দেখো শুধু,
হ্যাঁ কি হচ্ছে এটা? এটা কি হচ্ছে? আবার বুড়ো তুলেই করছিস? হ্যাঁ
কি সুন্দর তুলে তুলে আছে।
হ্যাঁ ঠ্যাংটারে তুলে বেশ আরাম খাচ্ছিস, খুব আরাম।
হ্যালো বন্ধুরা, আজকে শনিবার, তাই ভাবছি কি রান্না করব। তাই একটু খিচুড়ি করব সবজি দিয়ে। এই হচ্ছে ডাল ভেজে রেখেছি, গোবিন্দভোগ এই মুগ ডাল, আর এই হচ্ছে গোবিন্দভোগ চাল। আর এখন এই কফিটা একটু ভেজে নেব। হুম, কফিটা ভাজবো। আর তার মধ্যে খিচুড়ির মধ্যে দিচ্ছি পটল, সিম, আর হচ্ছে একটু টমেটো দেবো একটা, আর কুমড়ো আর আলু। এটা হচ্ছে খিচুড়ি। আর খিচুড়ির সাথে খাবো হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপি আর এই হচ্ছে বাঁধাকপির আলু।